হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তো আজকের থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমি কি ভিডিও করতে চলেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো Om Saraswati Official চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওর টপিক দেখে বুঝতেই পারছো, একটা থাম্বনেল বলতে থাম্বনেল দেখেই যে আমি একটা রিং লাইট কিনেছি, অনেক দিনের স্বপ্ন, তো সেটা আজকে পূরণ হলো। একটা ভিডিও করার জন্য থাম্বনেল মানে একটা রিং লাইট তো প্রয়োজন, সেই রিং লাইট নিয়েই আজকে তোমাদের সামনে এসেছি। তো ওটা আমি মেশো থেকে অর্ডার করেছিলাম। তো ওটা অর্ডার করতে চলেও এসেছিলো, ভালোভাবেই মেশো পৌঁছে দিয়েছিল। আর প্রোডাক্টটাও খুব সুন্দর, এত সস্তায় এত সুন্দর প্রোডাক্ট, মানে এত সুন্দর প্রোডাক্ট, তো খুবই ভালো লাগলো। তো মেশোকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ভালোবাসা। তো প্যাকিংটা আমি আনবক্সিং করব, খুলে তোমাদের সামনে দেখাবো। এগুলো এদের মধ্যে বলতে বুঝতেই পারছো এটার মধ্যে কি আছে, রিং লাইট আর স্ট্যান্ড আছে। তো রিং লাইটটাই প্রথমেই আনবক্সিং করতেছি, দেখো খোলার চেষ্টা করছি আমি ওটাকে। তো আগে থেকেই তো তখন আমি বাবার বাড়িতে ছিলাম, তো সেই সময় ভিডিওটা আমি তৈরি করে নিয়েছিলাম, কারণ সময় পাবো কিনা বাড়ি গেলে তার জন্য। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো কীভাবে খুলছি, এবং রিং লাইটটা অবশ্যই সবাই বুঝতে পারছো একটা ভিডিও করার জন্য রিং লাইট কতটা প্রয়োজন আর কতটা গুরুত্বপূর্ণ। ছবিগুলো খুব সুন্দর হয়। তো একটা ভিডিওতে ভিউজ আনার জন্য মানে অবশ্যই কোয়ালিটি বা সুন্দর ছবির প্রয়োজনই হয়। তার জন্য রিং লাইটটা মানে ভেবেছিলাম নেব না কিছু, প্রথমে এই প্ল্যাটফর্মে এসেছি যেহেতু কিছু করব, তারপরে কিছু হলে তারপর তখন করব, কিন্তু আর ধৈর্য ধরলো না, তো একটা কিনে ফেললাম রিং লাইট। তো তোমরা দেখো, দেখতেই পাচ্ছ একটা রিং লাইট আর স্ট্যান্ডটাও বের করে নিয়েছি। তো এটা কিভাবে সেট করব, কিভাবে সেটিং করব অবশ্যই তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না যে আমি কিভাবে একটার পর একটা মানে স্টেপগুলো কমপ্লিট করছি। তো স্টেপগুলো দেখতেই পাচ্ছ, ওগুলোর মধ্যে ক্লিপগুলো দেখাচ্ছি আমি, এই ছোটো ছোটো ক্লিপগুলো ওগুলোর সঙ্গে যুক্ত করতে হয়, স্ট্যান্ডের সঙ্গে যুক্ত করতে হয়। তো একটার পর একটা দেখাচ্ছি বন্ধুরা, দেখো ভিডিওটি ভালো করে। ওই স্ট্যান্ডগুলো আর একটা হেডফোন মানে মাইক্রোফোন যাকে বলে, ওটা দিয়েছিল। তো মাইক্রোফোনটা আমি সেটিং করতে পারিনি, তো এখন আমার কোনো কাজে যদিও এখন ব্যবহার করিনি, জাস্ট ওই রিং লাইটটাই প্রয়োজন হয়েছে। এবার মাইক্রোফোনটাকে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ ওটা আমি পারছিলাম না কোনোভাবে সেটিং করতে, ফোনের সঙ্গে কানেকশান করতে হচ্ছিলো না। তার জন্য খুব আনন্দ হচ্ছিলো যে রিং লাইট একটা কিনেছি, পেয়েছি। বাট ওটা কতগুলো আলো আছে, আর ওটা RGB ring light, RGB LED বলতে RGB ring light নিয়েছিলাম, অনেকগুলো আলো ছিল আর স্ট্যান্ডটাও এতটা পরিমাণ বড় ছিল, বাট আমি বড় করলে বড় হবে, ছোট করলে ছোট হবে, অনেকটাই বড় করা যায়। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি যেই রকম পেরেছি ভিডিওটি শেয়ার করছি। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করবে। দেখতেই পারছো ওই ছোটো ছোটো ক্লিপগুলো, ওগুলো স্ট্যান্ডে লাগাতে হয়, আর ওই দুটো ক্লিপ ফোন রাখবো যে সেটার জন্য। তো মাইক্রোফোনটার কথা যেটা বলেছিলাম, এই দেখতেই পাচ্ছ মাইক্রোফোনটা, ওটা আমি সেটিং করতে পারিনি আমার ফোনের সঙ্গে, তো ওটা রেখে দিয়েছি, এখন কোনো কাজে লাগছে না। আর জাস্ট রিং লাইটটা ওটাই এখন ব্যবহার করছি সাধারণত ছোটো ছোটো ভিডিওগুলো করার জন্য। তো দেখতে থাকো আমি কীরকম ওইগুলোকে সেটিং করছি। দেখতেই পাচ্ছ আমি ক্লিপগুলোকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, তারপর স্ট্যান্ডটাকে তুলে ধরেছি। ব্যাকগ্রাউন্ডটা অতটা ভালো হয়নি, তো কিছু মনে করো না, একটু ভিডিওটি দেখার সময় মানিয়ে নিও। বাবার বাড়িতে ছিলাম তো অত ব্যাকগ্রাউন্ডটা সেই রকম আমি করতে পারি না, তো যেইভাবে পেরেছি সেইভাবেই তোমাদের সামনে। এই যে দেখছো ক্লিপটা, ওই নাটটাকে ওটার সঙ্গে যুক্ত করে একটু জাস্ট মানে টাইট করে দিতে হবে। টাইট করে দেওয়ার পরে ওখানে রিং লাইটটা বলতে যেটা দেখিয়েছিলাম রিং লাইটের সেই এই দেখতে পাচ্ছ এই স্ক্রুগুলো যে আছে নিচে, এইগুলোকে মানে টাইট করা থাকে, ওগুলোকে একটু লুজ করে দিলে ইচ্ছে মতো বাড়ানো যায়, আবার কমানো যায়। তো ওগুলোকে বাড়িয়ে আবার ওগুলোকে বাড়ানো কমানো যায়। তো ওই একটার পর একটা তিনটা ধাপ আছে স্ক্রুগুলো, সেগুলোকে টাইট করা থাকে, লুজ করে ছোটো বড় করে নেওয়া যায়। অনেক বড় যে স্ট্যান্ডটা, তোমরা লাস্টে দেখতেই পাবে ভিডিওটি শেষে দেখলে কত বড়, আরও বড় করা যায়। তো আমি আমার সুবিধার জন্য তোমাদেরকে কীভাবে সেটিং করলাম দেখানোর জন্য আমি একটু ছোটো করে নিয়েছিলাম। ছোটো করে তারপর ওই যে স্ক্রুটা যেটা মানে টাইট করে দিয়েছিলাম যেই ক্লিপটা, ওটার উপরে এবারে রিং লাইটটা আমি বসিয়ে দেবো। তো দেখো কীভাবে রিং লাইটটা বসাই। ওই টাইট লুজ করতে হয়, তো তার জন্য আমি ওইগুলোকে নিয়ে একটু টাইট একটু লুজ করে নিয়েছিলাম, যেটা এবারে রিং লাইটটাকে নিয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলেই হয়ে গেল সেটিং। তার মধ্যে ছোটো ছোটো ক্লিপগুলো যেগুলো ছিল দেখেছিলে, সেইগুলো রিং লাইটটার উপরে একটা জায়গা থাকে, ওখানে যুক্ত করে তারপর নিজের ফোনটাকে বসাবো। দেখো ফোনটা বসিয়ে কীভাবে ভিডিও করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটাও তোমরা দেখতে পাবে। একটু দেখো ভিডিওটি পুরোটা মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করো না, তাহলে ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পারবে। আর কারো যদি নেওয়ার ইচ্ছে থাকে তো কীভাবে সেটিং করবে যদি না বুঝতে পারো, তো এটা দেখলে তোমাদের একটু হলেও হেল্প হবে। তো ভিডিওটি দেখো।
ইচ্ছে খুশি বড় ছোট করা যায়। তিনটে ধাপ থাকে, তিনটে ধাপ থাকে, আর ওই জায়গাগুলো স্ক্রুগুলো থাকে, ওগুলো মানে একটু লুজ হাঁটিয়ে নিতে হয়, যখন আমার যতটা প্রয়োজন সেই রকম নিয়ে নিতে হয়। তো এরপর আমি ওটাকে ফোনটা বসাবো। এবারে ওর মধ্যে আমি ফোনটা দেবো, কারণ আমার রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে রিং লাইটটা স্টেপ করা। আমি জাস্ট দেখাচ্ছিলাম কীভাবে ছোটো বড় করা যায়। তো দেখতেই পাচ্ছ ফোনটাকেও বসিয়ে দিয়েছি। ফোনটা নিয়ে আমি ভিডিও কীভাবে করতে হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি মানে ভিডিও করার জন্য এতটাই আনন্দ হয়ে পড়েছিলাম, মানে এসেই আমি জাস্ট কতগুলো লাইট দেখো, RGB ring লাইটে কতগুলো, মানে একটাই রঙিন, দুটো মানে ওর তিনটে সুইচ থাকে, দেখতেই পাবে। ওই তার মধ্যে ওই যে তারটা দেখতে পাচ্ছ, ওটাকে ওই যে আমাদের চার্জার যেইভাবে দিই ওই ওপরেরটায়, ওটাকে ক্লিক করে যুক্ত করে দিলেই তোমার ওই লাইটগুলো জ্বলবে। বাট বোর্ডে তোমাকে বোর্ডের সাহায্যে এই লাইট জ্বলবে। তো বোর্ডে তোমাকে চার্জ যেভাবে চার্জ দেয়, তো চার্জে বসিয়ে বসিয়ে তোমাকে করতে হবে। এটাই কখনো যে এইরকম না যে চার্জে দিলেই জ্বলবে, এরকম না। ওই জ্যাকে তোমার যেইভাবে বোর্ড থাকে সেই জ্যাকে তোমাকে তোমার যুক্ত করলেই হয়ে যাবে। তো ওইগুলো সুইচ থাকে। তো অনেকগুলো লাইট, 12টি আলো, 12টি মানে আলো জ্বলবে বিভিন্ন কালার। আর এমনি তিনটে জ্বলে, যেটা সাদা আর একটু রঙিন, মানে একটু উজ্জ্বল একটু আবছা এরকম থাকে। বাট তিনটে কালার আলাদা থাকে, আর 12টি কালার, 12টি রঙ। আর জাস্ট আমি বারবার ক্লিক করছিলাম, বারবার সুইচ অন করছিলাম, যেন বন্ধই হচ্ছে না, একটার পর একটা আলোয় দিয়েই যাচ্ছে। আমি ভাবছি কখন শেষ হবে, তো শেষই হচ্ছে না। তোমাদেরকে আরও সুন্দরভাবে আমি বোঝাবো, এটা হয়তো সেই রকম বুঝতে পারছো কি পারছো না, বাট আরও সুন্দরভাবে দেখতে পাবে। আমি ওটাকে খুলে লাইটগুলো দেখাবো, কত কালারের, বিভিন্ন কালারের, এত সুন্দর লাগছিল জাস্ট দেখার মতন। তো সেটাও তোমাদের কাছে আমি শেয়ার করব। তো ভিডিওটি দেখো, দেখতে পাবে। আমি রিং লাইটটা শুধু নিয়ে তখনও আমি জাস্ট আলোগুলো দেখানোর জন্য সেটাও আমি তোমাদেরকে শেয়ার করছি। তাই আমার ভিডিওটি একটু বড় হয়ে যাবে, তো কিছু একটু দেখো ভিডিওটি, আশা করি ভালো লাগবে তোমাদের। দেখতেই পাচ্ছ আমি খুলেও নিয়েছি রিং লাইটটা। এবারে পরপরে দেখতেই পাচ্ছ আমি এক্ষুনি বলেছিলাম বোর্ডের মধ্যে নিজের চার্জারের মানে উপরের বক্সার সঙ্গে ওই প্লাগটাকে যুক্ত করতে হবে। তো যুক্ত করেই তুমি বিভিন্ন কালার তোমার যেটা ইচ্ছে, কত রকমের কালারগুলো শেষই হচ্ছিল না। আমি বারবার সুইচ অন অফ করছিলাম, তো হতেই চলছে কতগুলো কালার। তো RGB ring light অবশ্যই মানে এটার নাম। তো আমার টপিক ছিল এই যে আমি এত সুন্দর একটা রিং লাইটে নিয়ে কিভাবে মানে ভিডিও করছি। তো দেখতেই পাচ্ছ বিভিন্ন কালারের এত সুন্দর লাগছিল, বাট মানে এত কালার একসাথে পেয়ে যাব এত সস্তা দামে মেশো থেকে, অনেকটাই কম দাম মাত্র বন্ধুরা 700 টাকা। তোমরা হয়তো অবাক হবে শুনলে, 700 টাকা মাত্র। বাট এত সুন্দর একটা জিনিস মেশো সুন্দরভাবে প্যাকিং করে দিয়েছিল, কোনো কিছু অসুবিধাও হয়নি। মেশোকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য আর পৌঁছে দেওয়ার জন্য, সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য।